আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল নাস্তা করে নিয়েছি, তারপরে ছেলের স্কুলে গিয়েছিলাম একটু, ওইখানে ছেলের রেজাল্ট দিয়েছিল। তো তারপরে এই তো এসে গাছে পানি দিচ্ছিলাম। এটা আমি রোজ সকালবেলায় করে থাকি, কিন্তু আজকে সময় পাইনি, সকালবেলাটা অনেক তাড়াহুড়ো করে গিয়েছে আর কি। তো এই তো স্কুল থেকে এসে আমি গাছে পানি দিয়ে নিচ্ছি, তারপরে আবার দুপুরে রান্না করতে যাব। আজকে যেহেতু শুক্রবার, তো সবাই বাসাতেই ছিল, তো আজকে ভাবছিলাম একটু ভালো কিছু রান্না করা যাক। তো এখানে আমার গাছগুলোকে দেখতেই পাচ্ছেন, সবগুলো বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে ওই দুইটা গাছ, স্পাইডার প্ল্যান্ট অ্যান্ড হচ্ছে স্নেক প্ল্যান্ট মনে হয়, এই দুইটা গাছের অবস্থা একদমই খারাপ। জানি না কি করে এদেরকে সুস্থ করব। প্রথম দিকে তো ভালোই ছিল, কিন্তু আমি এই যে বাড়িতে গিয়েছিলাম তখন এসে দেখছি এই অবস্থা। তো এইটাতে আমি উপর থেকে কেটে দিয়েছি যেন গ্রোথটা ভালোভাবে আসে। তো তারপরে দেখতেছি যে সবগুলো পাতাই এমনভাবে মরে যাচ্ছে, জানি না কি হবে। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো এই তো এক এক করে আমি গাছে পানি দিয়ে নিচ্ছি। তারপরে এই এখন বাজারে গিয়েছিল আপনাদের ভাইয়া, কিছু জিনিস আনার ছিল, ওগুলো আর কি এনেছে। তো এগুলো গুছিয়ে নিয়ে আমি রান্না করতে যাব। তো আজকে আমি একটু ভেবেছি ডিমের কোরমা করব, আর খাসির মাংস ছিল কিছু, ওইটা করব, আর পোলাও রান্না করব সাথে।
তো ওইটাই এখন আমি সব গুছিয়ে নিব। তো আমার খাসির মাংস আমি খাই না তেমন একটা, তেমন একটা বলতে কি আমি খাই না আসলে। তো আমার ভাই আর আমার হাজব্যান্ড, আমার ছেলে ওরাই খাবে, এই জন্য অল্প করেই সব রান্না করেছি। আর আমি এই তো ডিমের কোরমা করে নিচ্ছি আমার জন্য। তো প্রথমে আমি কয়েকটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, লবণ দিলাম কিছুটা যেন ডিম ছুলতে উঠে না আসে। তো এই তো আমার ডিম সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলো হচ্ছে পানি ঝরিয়ে ছিলে নিব। ডিম ছিলতে গেলে অনেক সময় দেখা যায় যে উঠে উঠে আসে। তো এইটা আমি সব সময় দেখেছি যে কোনো মেহমান আসলে এরকম হয়। এখন যেহেতু ভিডিও করছি, তো যেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব ওই দিনই দেখব যে উঠে উঠে যাচ্ছে। জানি না এটা কেন হয়, বুঝতে পারি না কার কার সাথে এমন হয় জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এমনটাই। আজকে আমার মোটামুটি শুরুর দিকে ভালোই গিয়েছে, কিন্তু শেষের দিকে যে আর হচ্ছিল না, উঠে উঠে আসতেছিল। তো আমি এই তো মাংসের জন্য কিছুটা আলু ভেজে নিচ্ছি। আমি আবার মাংসতে না ভেজে কখনো আলু ব্যবহার করি না, কারণ আমার কাছে মনে হয় ভেজে দিলে আলুর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো পাশের চুলাতে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। ওই দিন আমার চুলাতে একদমই হিট ছিল না, রান্না করতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো এই তো আমি আমার আলুগুলো ভাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা আমি এখন তুলে নিব। তারপরে এই তেলে আমি ডিমগুলো ভেজে নিব। হালকা করে একটু ডিমগুলো ভেজে নিব। এই দেখেন আমার ডিম কিন্তু কয়েকটা ভালোই আছে, আবার কয়েকটা উঠে গিয়েছে। তো তারপরে আমি তো মাংস রান্নারও ওই পাশে ব্যবস্থা করছি। এদিকে কিছু পেঁয়াজে বেরেস্তা করে নিচ্ছি, যে একে একে আমি সব মশলা দিয়ে নিচ্ছি মাংসে।
তো আমি কি কি দিচ্ছি এটা আর বললাম না, কারণ সবাই যেভাবে রান্না করে আমি আর কি ওইভাবে রান্না করেছি, যা যা প্রয়োজন ওগুলাই দিয়েছি। তো এখানে আমি কোরমার জন্য কিছু দুধ গুলিয়ে নিচ্ছি, পাউডার মিল্ক, কারণ আমার বাসাতে লিকুইড দুধ ছিল না, তো এটা দিয়ে কাজ চালিয়ে নিব। তাই তো আমার মাংসও কিন্তু কষানো হয়ে গেছে। এইদিকে আমার ডিমের কোরমার মশলাও কষানো হচ্ছে। এখন আমি দুই চুলাতে দুইটা দিয়ে রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ আজকে যেহেতু শুক্রবার, তো সবাই নামাজ পড়তেও যাবে আর গোসল আছে, ছেলের গোসল আছে, এগুলো করতে হবে। তো আমি সব দিকেই করে নিচ্ছি, রান্নার পাশাপাশি এইদিকে আবার এগুলো গুছিয়ে নিচ্ছি। মশলা শেষ হয়ে গিয়েছিল, তো আজকেই শেষ হওয়ার ছিল। তো ফ্রিজে আমি সবসময় আদা রসুন কিছু কিছু করে কেটে রেখে দিই যখনই সময় পাই, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, তো একা হাতেই সব কিছু আমাকে করতে হয়, এই জন্য আমি আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখি। তো শুধু বের করে ব্লেন্ড করে নিলাম, আর এই কাজটা আমাকে আমার ভাই করে দিয়েছে, এর জন্য একটু হেল্প হয়েছে আর কি। তো ওইটাই গুছিয়ে আমি এখন এগুলো ফ্রিজে রেখে দিব। আর ওইদিকে কিন্তু আমার রান্না হচ্ছে। এই তো আমার কোরমাটা প্রায় শেষের দিকে, একটু কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিব, তো রান্না আমার হয়ে যাবে। এই তো ফাইনাল লুক এমন এসেছে, অনেক মজা হয়েছিল সবাই বলেছে। তো তারপরে এই তো আমার মাংস রান্নাটাও হয়ে গেছে, ওইটাতেও একটু বেরেস্তা দিয়ে নিলাম। তারপরে এইদিকে পোলাও রান্না করছি। কি আমার চুলা দেখে এমন মনে হচ্ছে যে কতদিন থেকে আমি পরিষ্কার করি না, তো ব্যাপার না, তো আমার যেহেতু কাচের চুলা, তো আমার রান্নার সাথে সাথে ওইটা পরিষ্কার করা যায় না, একটা রিস্ক থেকে যায়। তো ঠান্ডা হওয়ার পরে আমি ওইটাকে পরিষ্কার করে নিব। আর এদিকে যে থালাবাটিগুলো জমিয়ে গেছে ওগুলো আর কি ক্লিন করে নিচ্ছি। এদিকে আমার পোলাও রান্নাও হয়ে গেছে। তো আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।